Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেল Ananya's Family তে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখতেই পাচ্ছ আজকে সকালবেলা ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে একটা ব্যস্ততম দিন, কারণ আজকে বাড়িতে কিছু লোকজন আসার কথা আছে। তো এই দেখো তোমাদের দাদা সকালবেলা বাস্কেট নিয়ে দৌড়াদৌড়ি করছে। কেন বলো তো? কারণ সকালবেলা মাম্মামের খাবার বানাতে গিয়ে আমার জিরের দরকার ছিল, তো সেই জিরে খুঁজতে গিয়ে আমি বাস্কেটের মধ্যে পুরো একটা জিরের গুঁড়োর একটা কৌটো ছিল, সেই কৌটোটা বাস্কেটের মধ্যে উল্টে দিয়েছি। তো সেই বাস্কেট থেকে তোমাদের দাদা সব কিছু বার করে বাস্কেটটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে এই দেখো আবার কৌটোগুলোকে সব বাস্কেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আর আমি এদিকে মাম্মামের জন্য বানিয়ে নিয়েছি চিড়ের পোলাও, তো মাম্মামকে এখন সেটা খাওয়াবো। আর আমাদের টিফিন আজকে বাড়িতে করব না, কারণ হচ্ছে লোকজন আসবে, তো ওই জন্য বাইরে থেকে কচুরি আর হচ্ছে তরকারি নিয়ে আসা হবে আর মিষ্টি নিয়ে আসা হবে। তো যারা আসবে তারা বেরিয়েই পড়েছে, আসার প্রায় সময় হয়ে গেছে। তো এই দেখো তোমাদের দাদা কৌটোগুলো সব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। এই বাস্কেটের মধ্যেই আমার কৌটোগুলো সব রাখা থাকে, কারণ আমার রান্নাঘরে এখনও কিছু ওই কিচেন ক্যাবিনেট ট্যাবিনেট কিছু এখনও বানানো হয়নি, সেই জন্য ওইভাবেই রাখা থাকে। তো এই দেখো মামাম এখন মোবাইল নিয়ে বসে গেছে। তো আজকে মামামকে একটু মোবাইল দিয়েই খাবারটা খাওয়াতে বসিয়েছি, তা না হলে মামাম কখন খাওয়া শেষ করবে আর আমি কখন রান্না বান্না শেষ করবো জানি না। এখন অনেক কিছু রান্নাবান্না করার আছে। তোমাদের দাদা বাজার টাজার সব করে এনে রেডি করে রেখে দিয়েছে। তো দেখো মামাম যেহেতু মোবাইল দিয়ে দিয়েছি, মামাম সুন্দর করে খাবারটা খেয়ে নিল। মাঝে মাঝে একটু দুষ্টুমি করছিল, একটু ঘুম ঘুমও পাচ্ছিল। তো এই দেখো আমাদের ছোট্ট অতিথি চলে এসছে, মামামের ছোট্ট বুনু। আর এনাকে তো তোমরা চেনোই, আমার শাশুড়ি মা। আর এই যে হচ্ছে আমার ননদ, আমার মাসি শাশুড়ির এটা হচ্ছে ছোট মেয়ে, আর বড় মেয়ে এসছে, সে ঘরে ড্রেস চেঞ্জ করছে, তো পরে তোমাদের দেখাচ্ছি। তো চলো ততক্ষণে তোমাদের দেখিয়ে নিই আজকে কী রান্না বান্না হচ্ছে। এইগুলো পাবদা মাছ, পাবদা মাছের তেল ঝোল টাইপের করবো, তো সেই জন্য পাবদা মাছগুলোকে আগে হালকা করে ভেজে নিচ্ছি। আর এখানে মাটনটা এখনও দেওয়া হয়নি। আর সবজিগুলো আমি রাত্রেই মোটামুটি কেটে রেখেছি, পেঁয়াজ রসুন আদা এগুলো সব খোসা ছাড়িয়ে আমি রাত্রিবেলা রেখে দিয়েছিলাম, আলুরও খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। আর এইদিকে দেখো আমার মাম্মাম ছোট্ট বুনুকে গাড়িতে বসিয়ে দেখো কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে গাড়ি চড়াচ্ছে। তো এদের দুটোকে দেখো একসাথে দেখে কি ভালো লাগছে। দুটোর বয়সের ডিফারেন্স খুব একটা বেশি না, এই মোটামুটি 6-7 মাসের মতো।
এবার চালাও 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 চালাও। ওয়াও ওয়াও ওয়াও।
বাবাই, তুই সঙ্গে সঙ্গে থাক, বুঝলি?
হ্যাঁ
সঙ্গে সঙ্গে থাক।
হ্যাঁ, কখন আসবি আবার?
দেখি কালকে।
কি একই? ও এ একটা নিয়ে খেয়াল মাম্মা। বুনুকে দেখ, বুনুকে দেখ, বুনু মানুষ, তুই মার আবার।
কালকে তোদের বাড়িতে আসলে তাও হবে, ওর জন্মদিন কিন্তু কালকে আসবি।
এ দে বুনুকে কিছু একটা। এই তো ভেতরে রেখেছি দেখ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ছোটদি বেরিয়ে যাচ্ছে। ছোটদি তানিষ্কা কাজ করে বাগুইআটিতে, তো বাগুইআটিতেই চলে গেল। আর ওখানে আজকে আমার ছোটো মাসি শাশুড়ির ছেলের জন্মদিন আছে বলে ওখানে রাত্রে থাকবে, তো কালকে হয়তো এখানে আসবে। তো আমি আবার চলে আসলাম রান্নাঘরে। টিফিন সবার মোটামুটি খাওয়া কমপ্লিট, আমিও খেয়ে নিলাম একটুখানি টুক করে। তো এবারে আমার পাবদা মাছটা বসিয়ে দিলাম। পাবদা মাছটা ভেজে নিয়ে আমি সবাইকে টিফিনগুলো দিয়েছিলাম আর আমিও টিফিনটা খেয়ে নিয়েছিলাম। তো এবার এই দেখো মশলা আমার কষা হয়ে গেছে। আর এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটোটা প্রথমে ভাজা করে নিলাম। তো আজকে আর রান্নার ভিডিও করে উঠতে পারিনি, তো সেই জন্য তোমাদের আমি মুখেই বলে দিচ্ছি যে এর মধ্যে আমি আর কি মশলা দিয়েছিলাম। তো এর মধ্যে আমি এরপরে দিয়েছিলাম রসুন ওই গ্রেটারে গ্রেট করে দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম হচ্ছে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে তারপরে দিয়েছিলাম 1 চামচ 1.5 চামচ মতো টমেটো কেচাপ। তো তার টমেটো কেচাপটা দিয়ে আর একটু কষিয়ে জল দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিয়েছিলাম আর নামানোর আগে দিয়েছিলাম ধনেপাতা। তো এইভাবে তোমরা পাবদা মাছ রান্না করে দেখবে, দারুণ খেতে লাগে। আর এইদিকে দেখো বন্ধুরা, আমার মাম্মাম ছোট্ট পুনুকে পায়ে নুপুর পরতে দেখে তারও ইচ্ছা হয়েছে নুপুর পরার, কিন্তু আমার মাম্মামের নুপুরগুলো কদিন আগে ভেঙে গেছে। তো ওই জন্য মাম্মামের বাবা চেষ্টা করছে আমার পায়ের নুপুরটা মাম্মামের পায়ে পরানোর। তো দেখো চেষ্টা করেই যাচ্ছে কিন্তু পারছে না। তো শেষ অবধি সে আমাকে এসে হাত লাগাতে হলো। তো দেখো বন্ধুরা, আমার এদিকে দেরি হয়ে যাচ্ছে বলে তোমাদের দাদা চলে এসেছে আমাকে হেল্প করে দেওয়ার জন্য। তো সে প্রথমে এসে যেটা করছে, মিক্সিতে আদা রসুন এগুলো সব আলাদা আলাদা করে পেস্ট করে দিয়েছে। তো এই কাজটা এই টাইমে অনেক বড় কাজ, আমার এগুলো আলাদাভাবে পেস্ট করতে গেলেও তো একটু সময় লাগতো। তো আমি ততক্ষণে ওদের স্নানের জিনিসপত্রগুলো সব দেখিয়ে দিলাম, গিজারটা অন করে দিলাম। আজকে তো সকাল থেকে তোমাদের সাথে এক ফোঁটাও কথা বলার সময় পাইনি, তো ভাবলাম এখন একটুখানি ফাঁকা আছি। ফাঁকা মানে হচ্ছে ওইদিকে মাংসটা কষাতে বসিয়ে দিয়েছি, আর একটা পাত্রে ডাল আর সবজি সিদ্ধ হচ্ছে। ওই যে ছোট্ট একটা বেবি এসছেন না আমাদের বাড়ি, মামামের বোন, ওর জন্য। তো ভাবলাম এই ফাঁকে তোমাদের সাথে একটুখানি গল্প করে নিই। তো আজকে কী কী রান্না হচ্ছে তোমাদের সেটা পরে দেখাচ্ছি। আজকে রান্নার ভিডিও আর করতে পারিনি, তোমাদের দাদা মাঝে মাঝে একটুখানি করেছে, তো সেইগুলো তোমরা দেখতে পেয়েছো।
আর আজকে তো তোমাদের দাদার ছুটি, আজকে সানডে, কালকেও ছুটি আছে, কালকে 15ই আগস্ট। আর কালকে মামামের স্কুলে অনুষ্ঠান আছে। প্রথমে ভেবেছিলাম যে আমরা কোথাও একটা ঘুরতে যাব, কিন্তু তারপরে চারিদিকে এত মানে সবাই এত ঘুরতে যাচ্ছে যে আমরা এত লাস্টে প্ল্যান করেছি যে সেসব দিয়ে আর কোনো জায়গায় কিচ্ছু পাইনি। সুন্দরবনে যাওয়ার কথা বলছিল তোমাদের দাদা, কিন্তু সুন্দরবনে মামামকে নিয়ে গেলে খুবই অসুবিধা হবে, কারণ খাওয়া দাওয়ার সব থেকে বড় কথা খাওয়া দাওয়ারও তো সব কিছু খায় না, তো ওই জন্য আর সুন্দরবনে গেলাম না। তো সেই জন্য দিদিদের ডাকলাম, দিদিরা আসলো। তো কালকে মামামের স্কুলে হঠাৎ করে প্ল্যান করলাম মামামকে স্কুলে পাঠাবো। তো স্কুলে ওকে শাড়ি পরে যেতে বলেছে, ওর একটা ক্যারেক্টার দিয়েছে, কালকে তোমরা দেখতে পাবে কি ক্যারেক্টার। তো হচ্ছে সেই রকম এক্স্যাক্ট হবে না হয়তো, মানে এত এমার্জেন্সি আর সব কিছু অ্যারেঞ্জ করতে হয়েছে যে একদম ওরকম পাইনি, মানে যা পেরেছি তাই আর কি জোগাড় করেছি। তো কালকে মামামকে সাজাবো, সেটা তোমরা আমার পরের ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। তো চলো তোমাদের এখন দেখিয়ে আনি, মাংসটা কষা হচ্ছে। মাংস মানে আমার খুব ভয় লাগে, আমরা সবসময় 900 800 এরকমই রান্না করি, তা প্রায় তার ডবল, ওই জন্য একটুখানি টেনশন টেনশন হচ্ছে। এত বেশি মাংস আগে হয়তো আমি এক দুবার করেছি। আর এখানে বললাম না সেই ডাল আর সবজি সিদ্ধ হচ্ছে। তো কী কী রান্না হলো, তো মুড়ি ঘন্ট করবো ভেবেছিলাম, কিন্তু মা আবার ইলিশ মাছ নিয়ে এসছে বাড়ির থেকে, ওই জন্য আর মুড়ি ঘন্টটা করলাম না। তো এমনিই দেরি হয়ে গেছে, তারপরে দেখা যাবে যে 3টে 4টের সময় খেতে দিচ্ছি, যা আমার হয় আর কি। তো চলো রান্নাটা বাদ বাকি রান্না কমপ্লিট করে নিই। আর সবজি টবজি তো আমি কালকে রাত্রেই সব করলাম, গুছিয়ে রেখে দিয়েছি। এ দেখো আলুগুলোও কালকে রাত্রে কেটে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, তো ওই জন্য আর অসুবিধা হয়নি, মানে সব কিছু হয়ে গেছে টাইমে আর কি। আর ভাতও আমার নামানো হয়ে গেছে, এবার দিদি আসবে। আজকে হচ্ছে শুধু রান্নার বাসনগুলোই পড়েছে মোটামুটি, খাওয়া আমি প্লেটেই দিয়ে দিয়েছি। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো বন্ধুরা আজকে অনেক দেরি হয়ে গেছে আর মামামের এখনও খাওয়া হয়নি, আর গুনগুন ম্যাডামের খাওয়া হয়ে গেছে, ওই জন্য ওকে ওর মা ঘরে নিয়ে চলে যাচ্ছে ঘুম পাড়ানোর জন্য। তো মামাম বুনুকে এখন যেতে দেবে না, কিন্তু কি করবে আর, বুনুকে তো ঘুম পাড়াতেই হবে। তো এখন আমি মামামের ভাতটা মেখে নেবো মামামকে খাওয়ানোর জন্য। তো আজকে মামামের জন্য মাটনই করেছি, মামামের মাটনটা আলাদা করে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। তো ওটা দিয়ে ভাত মেখে এবার মামামকে খাইয়ে দেবো।
তো দেখো আমার মামামের এখানে বসে খেতে ভালো লাগছে না, তিনি এখন ঘরে গিয়ে খাটে বসে খাবেন। তো এই জন্য মাম্মামও চলে গেল, আর মাম্মামের পেছন পেছন মামার ঠাম্মি, মামার বাবা সবাই চলে গেল। এখন আমি এখানে বসে ভাতের থালা নিয়ে কী করি, ওই জন্য আমিও চলে গেলাম মামামের পিছন পিছন। আর
তুই দেখে একটা উপাস কর তো, ইউটিউবের চ্যানেল ঘুরে ঘুরে উপাস কর, যে কি বলতে হবে, কি করতে হবে, অ্যাক্টিং দেখিস কি পারিস কি।
রস।
বল টুবাই বল, পচার বানি বল দুটো,
না না, এই কোনো কথা বানিয়ে বলবো না।
কেন দুটো বল, একটা মেয়ের সাথে খেলা কর। জোরে জোরে জোরে, আরো জোরে দে মা, চুলের মুঠি ধরে দে, চুলের মুঠি ধরে, ঢিসুম ঢিসুম।
কাঁদে উঠে পড়ে। ওরে কি হচ্ছে
চলো তোমাদের একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম আজকে। এই যে হচ্ছে ভাত, আর এদিকে হচ্ছে ইলিশ মাছের তেল ভাজা, শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি। আর এটা দিদির ভাতটা বেড়ে রেখেছি, কিন্তু দিদি ঘরে চলে গেছে, মেয়ে উঠে গেছে। আর এই যে ইলিশ মাছ ভাজা, আর এইদিকে হচ্ছে পাবদা মাছের ঝোল। এই দেখো লাল লাল পাবদা মাছের তেল ঝোল, তেল ঝাল আর কি। আর এইটা হচ্ছে খাসির মাংস, দেখেছো মাংসের কালারটা কি সুন্দর হয়েছে, একদম লাল, আর চর্বিগুলো সব গলে গিয়ে পুরো তেল হয়ে আছে একদম। আর এই যে হচ্ছে চাটনি, এটা আমের চাটনি করেছি। আর এই যে আমার দেওর, দেওর দেখো কি মনোযোগ দিয়ে খাচ্ছে।
এই যে খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলছে, ভালোই রান্না করেছে।
জোরে বল।
আজকে বেশ আয়েশ করে খাচ্ছি ইলিশ মাছ, পাবদা মাছ, মাংস। আপাতত ইলিশটা ট্রাই করেছি, দারুণ হয়েছে। পাবদা মাছটা নিয়ে বসেছি, খেতে হবে।
এটা ভাজা আবার কি দারুণ করলাম আমি।
ভাজা কি বলবো, টেস্টটা দারুণ হয়েছে,
মাংসটা দেখতে কেমন হয়েছে?
দেখতে তো দারুণ হয়েছে, এবার খেয়ে দেখতে হবে।
ওরকম করে তাকাচ্ছিল, একবার তাকাটা ছবি তুলবো। ঠিক আছে, কিছু করবি না? এই জলটা খেয়েছিস?
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে রান্নাটা। মাছটা আরো বেশি ভালো হয়েছে। হেবি সুন্দর। হ্যাঁ। বলো আমি
অ্যালেক্সা বলবে তো। সবার চা খাওয়া হয়ে গেছে?
তোমার চাটা কেমন?
হ্যাঁ, আমরা সবাই চা খেয়েছি, বিকু খেয়েছি, এখন আমরা গান শুনছি।
খুব সুন্দর সময় কাটাচ্ছি দুই বোনকে নিয়ে। এবার আমরা চা খাওয়ার পরে একবার আমরা নাচ হবে, গান হবে, গল্প হবে।
হ্যাঁ, এখন আমরা গান শুনছি। তাই তো।
তুমি কিছু বলো, আমার ছোট্ট গেস্ট।
আশিকা এখন কি করবে বলে দাও।
দিদুন বলো, দিদুন বলো, দিদুন বলো, আমি খুব দোল খাচ্ছি বলো, আমি দোল খাচ্ছি।
হ্যাঁ,
দিদুন বলো। হ্যাঁ, দোল খাচ্ছি।
তুমি কিছু বলো চাটা সম্বন্ধে।
কি আছে?
বলো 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 দিদুন।
হাই বলে দাও মা, হাই
হাই বলো।
বলে হাই
মা, মা, মামিকে হাই বলে দাও।
হাই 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 বলো।
বলো আমি চশমা পরেছি।
হ্যাঁ,
কই দেখি দেখি দেখি।
ওই আবার দেখাও, আবার দেখাও ভালো করে।
তো হাই ফ্রেন্ডস বলো,
হেবি সুন্দর লাগছে।
এই
বাহ, আর তুমি বলো আমি দোল খাচ্ছি।
তো হাই ফ্রেন্ডস বলে দে।
আর তুমি বলো চাটা কেমন আছে?
এটা খেয়ে দেখো, কি খাচ্ছি বোঝা যাচ্ছে না।
এত ফাইন ফ্লেভার, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, মনে হচ্ছে ওষুধ খাচ্ছি।
তুমি বলো, তুমি বলো, দিদুন বলো, হেভি ভালো হয়েছে।
খেয়ে দেখো।
ও মা, একটু দৌড়াদৌড়ি করো দিদিভাইয়ের সাথে।
নাচো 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 নাচো, তুমি নাচো নাচো, হ্যাঁ আমিও নাচি নাচি, নাচো নাচো নাচো, ওইখানে দেখে দেখে।
ফুলে ফুলে দেখবি, ফুলে ফুলে।
ভালো, খুব ভালো। ও আসেনি, ওই যে একটু বাইরে
হ্যাঁ, নাচো মা, নাচো নাচো, দিদিভাই নাচছে।
কখন?
হ্যাঁ, এখনো হচ্ছে।
ওই রকম হয়েছে। ওটা বলতে হবে কেন?
এই বলেছে, ভালো ভালো করেছে।
বা এই তো সুন্দর হচ্ছে।
বাচ্চারা বাচ্চাদের দেখে কপি করে বেশি।
যাবে সব দেখতে পাবে, তাকায় ওখানে আর পাবে।
দেখবে ও কি করছে, খেয়ে
হ্যাঁ, দেখে দেখে করে দিবি।
তুই নাচিস কেন? তোর নাচার সময় চলে গেছে।
যাও যাও যাও, গান শুনিয়ে করো। যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ, চলে যাও চলে যাও, ঘুরে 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 ঘুরে। ফ্যানটা দে বাবা, খাইয়া দুজনে।
ছাড়ো, তুমি তুমি ছেড়ে দাও।
না, কথা ধরে ধরে একজন একজনের
দেখছো আমাদের এদিকে নাচাগানা চলছে, আর এদিকে দিদিভাইয়ের মেয়ের খাবার বানাচ্ছে, আমিও আমার মেয়ের খাবার বানাচ্ছি। আর একটুখানি মধু দুজনকে খাইয়ে দিলাম।
চিকেন চাও খুব ভালো খেতে, তোমরা খাবে?
ওটা দোকান থেকে আনা। তুমি তো ভালোই কথা বলো, তুমি ভিডিও করতে পারো।
দূর।
হেল্প
কিছু বলে না, কেমন হয়েছে খাইতে।
আমি বলছি আমার বর একটু এডিট করে দিতে পারে তাই। ওই দেখ, ওরে বাবা, ওই দেখ, এই দেখ বুনু কেমন বল করছে দেখ।
শিগগির শিগগির দাদা ভাইয়ের সঙ্গে কথা বল। এই যে দাদা ভাইয়ের সঙ্গে কথা বলবি তো, চলে গেছে।
হ্যাঁ
ফোনটা কই?
কি জানি, এর মধ্যে দেখো, এর মধ্যে আছে। ওই নিচে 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 নিচে
ও এই যে মামা, চলো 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 চলো, তোমায় পড়িয়ে দেবো, চলো।
ক্লিপ খুলে গেছিল, এবার কি হবে জানি না।
কিনতে হবে, এখানেই তো পাওয়া যায়। আমাকে তো দেখলে খুব এক্সাইটেড, কালকে শাড়ি পরবে, শাড়ি পরে কালকে স্কুলে যাবে। স্কুলে তো কদিন ধরে একদম যেতে চাইছে না, স্কুলে গেলেই কান্না। লাস্টের দিন তো স্কুলে গিয়ে কান্নাকাটি করে বাড়ি চলে এসছে। তো হচ্ছে এখন শাড়ি সায়া ব্লাউজ পরে ঘুরে বেড়াচ্ছে, কালকে স্কুলে যাবে। তো এখন সায়া ব্লাউজ আর রেডি, সায়া ব্লাউজ পরে এখনই রেডি। আর এদিকে মামামের মাংসটা একটুখানি সিটি মেরে নিচ্ছি, আর একটু দুপুরবেলা একটু কম সিদ্ধ ছিল, তো আর একটু গরম জল দিয়ে সিটি মেরে নিলাম। আর ওইদিকে দেখো মামামের ছোট্ট বোনের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে খেয়ে ও রুটি খেয়েছে, তো রুটি খেয়ে এখন বেরিয়েছে।
আসো আসো মা, আসো, এদিকে আসো।
তো বন্ধুগণ, ছোট্ট ছোট্ট দুটো পরীকে দেখতে পাচ্ছ বাইকে করে ঘুরে বেড়াচ্ছে। তো ওদের খাইয়ে দাইয়ে আমাদের খেয়ে দিয়ে অনেক রাত হয়ে গেছিলো, তো তারপরে আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এই দেখো আমার দেওর আর আমার বর এখন বসে খাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, আর যারা ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি।